শুধু দর্শক, এটা হচ্ছে আমাদের প্রথম লেকটেশনের একটি গরু, খুবই চমৎকার, সাথে ষাঁড় বাছুর আছে। হ্যাঁ, এটা মাকড়া ওলানের গাভী, খুবই কম বাজেটে আমরা আপনাদের দিব ইনশাল্লাহ। আমাদের এই গরুটা প্রথম বিয়ানের প্রেগনেন্ট আছে আপনার দুই মাস পঁচিশ দিন। এখন বলতে পারেন বাছুর কতদিন? বাছুর সাড়ে পাঁচ মাস বয়স ভাই, ষাঁড় বাচ্চা প্রথম বিয়ানে। আর এটাকে বীজ দেওয়া আছে এডিএল কোম্পানির, কাঠমাট সবই আছে, আপনি নিজে চেক করুন। কাঠের কি দরকার, গরুর গাব আছে, কথা একটাই, আমরা নিজেরা যাচাই করছি, আপনারা যাচাই করে নেবেন। অনেক প্রবাসী ভাই বা দেশের বাইরেও আসতে পারেন না, আমাদের টাকা পয়সা বুঝাই দিলে আমরা ইনশাল্লাহ আপনাদের সম্পদ আমরা বুঝাই দিই। আর গরু কোনোভাবেই কোনো লাথ নাই ভিউয়ার্স, গরু কোনোভাবেই কোনো লাথ নাই, প্রচুর পরিমাণ দুধ এখনো ওলানের অনেক জায়গা খালি। এটা হচ্ছে আপনার মাকড়া ওলানের গরু, প্রথম বিয়ানে শান্ত স্বভাব, খুব খুবই শান্তশিষ্ট গরুটার হাইট মাইট সবই ভালো আছে, সাথে ষাঁড় বাচ্চা, গুদুম গাদাম, বুঝছেন, প্রেগনেন্ট আছে গরুটা। অনলি আমরা এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা নিব ভাই, এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। এটা একটা গরিবের প্যাকেজ দিলাম, ভিতরে বাইরে অন্য সব জায়গায় হলে পঁয়ষট্টি সত্তর হাজার চাইতো ভাই। আপনাদের কাছে অনলি আমরা এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। গরুটা যেই নেক না কেন সে জিতবে। তিন মাস পরে এই বাচ্চাটার দাম আছে আপনার নিম্নে যদি না হয় তারপরেও পঁচাত্তর থেকে আশি হাজার টাকা হবে এই বাচ্চাটাই। এর এগুলো ষাঁড় বাচ্চা দ্রুত বর্ধনশীল। আবার গরুটা প্রেগনেন্ট আছে ভাই, দাঁত অনলি দুইটা। এখন অনেকে বলতে পারেন যে গরুটা কিভাবে বিক্রি, আসলে গরুটা হচ্ছে জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস, এই জন্যে এই গরুটা অধিক দুধ দিবে ভবিষ্যৎ দ্বিতীয় বিয়ানে। এখন বর্তমান রানিং সকাল বিকাল যদি বারো না পান তাইলে আপনাকে ফেরত দিয়ে দিব গরু ভাই। আবার আরেকটা খুব ভালো মনে গরু নিয়ে যেত। সকালবেলায় এক টানে ভিউয়ার্স আপনার আট লিটার হয়। আর গরুটা প্রেগনেন্ট আছে, দেন না পেট মাঞ্জা অন্যরকম, জরায়ুটা, গরুটা প্রেগনেন্ট, এটা মাকড়া ওলানের গরু। এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা ভাই। এটা কত বেশি চাইছি এখন আপনারা নিজেরা বুঝেন ভাই, আমি কত বেশি দাম চাইছি এটা আপনারা এখন বুঝা সুঝা আমাকে জানাইন দাদু ভাই। গরু খুবই কোয়ালিটিপূর্ণ গরু। তো ধন্যবাদ সবাইকে। আমাদের আরো গরু আছে, সেই গরুগুলা যে কারো যে কেউ নিতে পারেন ইনশাল্লাহ। এই যে আমি এখান থেকেও দেখাচ্ছি দূর থেকে, গরু খুব ভালো মানের গরু, খুবই পারফেক্ট কোয়ালিটির একটি গরু।